এক গ্রামে রামু আর গোপাল নামে দুই বন্ধু ছিল। একদিন কাস্তে হাতে রামু গোপালকে বলল, এই গোপাল, দেখিস তো, এবছর ধান বেশ ভালোই ধরেছে। গোপাল বলল, হ্যাঁ রে, কিন্তু সাবধান, শুনেছি গ্রামে নাকি ধানচোর ঘুরছে। রামু একটু ভেবে বলল, তাই তো, কি করা যায় এটাই ভাবছি। গোপাল বলল, কিছু তো একটা করতেই হবে। এত কষ্ট করে চাষ করে যদি চোর এসে সব ধান নিয়ে যায়, তাহলে তো আমরা না খেয়ে মরব। রামু বলল, ঠিক বলেছিস গোপাল, কালকে কিছু একটা করতে হবে। পরের দিন সকালে রামু গোপালকে বলল, দেখ দেখ, ধান গাছের মধ্যে কিছু নড়াচড়া করছে। তখন রামু বলল, ওই ওই, কে ওখানে, কে ওখানে? চোর তখন ভয়ে ধান গাছের আড়াল থেকে বলল, আমিই তো, গরু দেখছি। গোপাল বলল, গরু দেখছিস? গরু তো ধান খায় না, ধান কি তুই খাচ্ছিস? এই বলে গোপাল আর রামু চোর চোর বলে দৌড়াতে লাগল।